নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী সবাইকে। শুভ জন্মাষ্টমী, প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা চালু করলাম। তো আজ ছিল জন্মাষ্টমী, চলছিল তারই তোড়জোড়। তো দেখো এখানে রেডি হয়ে যাচ্ছে, দুটো ময়দার ডো মেখে নিয়েছিলাম, একটা মেখে নিয়েছিলাম লুচির জন্য আর একটা মেখে নিয়েছিলাম খাজা তৈরি করব তো তার জন্য। তো এইগুলোর রেসিপি তোমাদের একটু পরে শেয়ার করব। তো তারপরে আরেকটা জিনিস আমি যেটা ফার্স্টবার করেছি, তালের বড়া। তো তালের বড়ার জন্য দেখো ভালো করে তালটাকে মানে ছেনে নিয়ে নিয়ে আস্তে আস্তে মিক্স করতে থাকবো। ময়দা, কিছুটা নুন, মানে এগুলো পরিমাণ মতোই দিতে হবে। তার সাথে চিনি যতটা যে যেমন মিষ্টি খায় সেটাও দিয়ে নিতে হবে। আমি দিয়েছিলাম দু মুঠো, তারপরে দিয়ে দিয়েছিলাম সুজি, আর দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম এলাচ। তো তারপর ভালো করে মিক্স করে নেব। দেখো এতে আর জল দেওয়ার প্রয়োজন হয় না, ওটার মধ্যেই মিক্স হয়ে যাবে। তো আস্তে আস্তে তোমরা ময়দা মেশাতে থাকবে। তো আমি আস্তে আস্তেই ময়দা একটুখানি দিয়েছিলাম। তো দেখো একটা মানে বাটার টাইপের তৈরি হয়ে যাবে, যেটা একটুখানি তেলে দিলে ভাসবে। তো সেরকমভাবেই করে নিয়েছিলাম। তো তারপরে ভেজে নেব। তারপরে এই দেখো নারকোল ছুলে দিচ্ছিলো আমাকে। তো এরপরে আমার গোপুসোনাকে সাজানোর পালা। তো দেখো কি সুন্দর করে সাজাই, কত গয়না পরে থাকে, কি সুন্দর ভালো লাগেও দেখতে। খালি খালি থাকলে একদমই ভালো লাগে না। তো গোপুসোনাকে নিয়ে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি, কিভাবে গোপুসোনা আমাদের কাছে এলো। তো দেখো আমার আমি যখন একদমই ছোটো ছিলাম, মনে হয় ক্লাসটা মনে নেই আমার, যতটা সম্ভব টু কি থ্রি হবে। তো সেই সময় আমাদের এখানে একটা চল আছে যে বাচ্চারা যখন হয়, মানে নিউবর্ন বেবি যারা আছে, তাদের একটু বড় হয়ে যাওয়ার পর ওই ছ সাত মাসে, মানে আমাদের এখানে একটা জায়গা আছে যে যারা কলকাতার আশেপাশে থাকো বা ঠাকুর পুকুরের দিকে থাকো তারা হয়তো জানবে যে বড় কাছারি নামে একটা মানে ঠাকুরের জায়গা আছে, সেখানে চুল দিয়ে আসতে হয়, মানে বাচ্চাদের আর কি টাকলু করা হন করানো হয়। তো সেই সময় কারোর কোনো মানে অসুবিধা থাকলে তারা মানসিক করে বা তারা মন থেকেই মানসিক করে যে যে যেটা চাইবে সেটা যদি হয় বা নাও হলে নিজেদের মনস্কামনা পূর্ণ হলে তারা গোপাল বা সখী দান করে, মানে দান করে আর কি, মানে ঠাকুরের সামনে বসিয়ে দিয়ে আসে, ঠিক আছে। তো সেই সময় হয়তো কেউ এনাকে বসিয়ে দিয়ে গেছিলো। তো আমি অনেকটা ছোট, আমাদের এখানে ওরকমই একজন একটা বাচ্চা ছিল, তো তার চুল দিতে যাওয়ার সময় সবাই মিলে যাওয়া হয়েছিল, ঠিক আছে। তো আসার সময়
কেউ নিয়ে চলে এসেছিলাম। তো এই ঠাকুরটার মানে এই গোপালের মুখটা এত কিউট ছিল, এত সুন্দর ছিল, তাই জন্য আমাদের নিয়ে আসতে খুবই ভালো লেগেছিলো। তো যখন থেকে নিয়ে এসেছি তখন থেকেই এনার মানে পুজো বলো আরতি বলো তখন থেকেই স্টার্ট। তো তখন থেকেই ইনি আমাদের ঘরে সব সময়ের জন্য বসে থাকে। বাড়িতে বসে থাকে যখন মনে হয় যেন হ্যাঁ বাড়িতে কেউ একজন আছে, তো এত ভালো লাগে তোমাদের কি বলবো।
কোনো বছরই গোপাল পুজো ফাঁক যায় না, মা যদিও না পারে পারে আমিই করি। তো সেই অনুযায়ী আমাদের গোপাল পুজোটা বাড়িতে চালু হয়েছিল। তো আজ পর্যন্ত এখনও মানে ওনার আশীর্বাদে বলো বা ওনার ইচ্ছাতে বলো, সেটা আমাদের এখনও চলছে। আর এইদিকে দেখো বাচ্চা বামন পুজো করতে চলে এসছে। দেখো আমাদের ভোগে কী কী ছিল, ছিল নাড়ু আর ফুরুলি, খাজাটা ছিল যেটা বানানোটা হয়েছে, দেখো সব ধরনের ফল ছিল, তারপরে সুজি,
পায়েস ছিল, তারপরে মিষ্টি ছিল, আর ছিল লুচি আর পাঁচ রকম ভাজা। তো যতটা আমাদের মানে সামর্থ্য হয়েছে ততটাই আমি আমরা করে দিতে পেরেছি। আর ছিল ভেজ একটা কেক। তো গোপুসোনার জন্য প্রত্যেক বছরই একটা কেকের আয়োজন করা হয়। তার সাথে সাথে যা যা খেতে ভালোবাসে, মানে দই, ক্ষীর, ছানা, সন্দেশ সব কিছুই ছিল, ঠিক আছে। তো দেখো আমাদের গোপুসোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো একটুখানি কেকটা খাইয়ে দিলাম, খুব ইচ্ছা হচ্ছিলো খাওয়াতে, তো তাই জন্য। তো দেখো আর কে কীভাবে কাটালে অবশ্যই জানিও। তো আমার এই ভিডিওটার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়তো হয়েছে বা হতেও পারে, অবশ্যই ক্ষমা মার্জনীয়। তো কার কেমনভাবে জন্মাষ্টমী কাটলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তবে টাটা।